চট্টগ্রাম শহরে নতুন এবং ভাইরাল পর্যটন কেন্দ্র হিসেবে রূপ নিয়েছে বাকলিয়া কল্পলোক আবাসিকের পেছনে তৈরি হওয়া চাকতাই এক্সপ্রেস রাস্তাটি। আজকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, এই সময়ে দেখেন কত মানুষ এখানে ঘুরতে আসলো। এখানে আসতে হলে আপনি দুই দিক দিয়ে আসতে পারবেন। একটা হচ্ছে যারা বহদ্দারহাট থেকে আসবেন, তারা বহদ্দারহাট থেকে নতুন ব্রিজ যাওয়ার যে রাস্তাটি আছে ওই দিক দিয়ে এরকম মাহিন্দ্রা গাড়ি করে চলে আসবেন এবং ড্রাইভারকে বলবেন আপনাকে তুলাতলি নামিয়ে দিতে। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি, এটি হচ্ছে তুলাতলি। তুলাতলি নামার পর সেখান থেকে অটোরিকশা নিয়ে চলে যেতে পারবেন বেড়িবাঁধ। আপনি যদি অটোরিকশা ড্রাইভারকে বলেন আপনাকে বেড়িবাঁধ নিয়ে যেতে, আপনাকে নিয়ে যাবে এবং ভাড়া নেবে রিজার্ভ 40 টাকা। এবং নতুন ব্রিজের সাইড থেকে যারা আসবেন, তারা নতুন ব্রিজ থেকে বহদ্দারহাট যাওয়ার যে রাস্তাটি, সে রাস্তা ধরে সোজা চলে আসবেন এবং তুলাতলি নেমে একইভাবে এখান থেকে যাবেন। এই জায়গায় বিশেষ করে শুক্রবার ও বিভিন্ন সরকারি ছুটির দিনে মানুষের উপস্থিতি বেশি থাকে এবং চেষ্টা করবেন সে সময়গুলোতে বিকালবেলা এখানে ঘুরতে যাওয়ার এবং সন্ধ্যার আগে অবশ্যই এখান থেকে চলে আসবেন, কারণ এখানে যে সময় মানুষ কম থাকে সে সময় গেলে ছিনতাইকারীর খপ্পরে পড়তে পারেন এবং সন্ধ্যাবেলায় কিন্তু এরকম ঝামেলা এখানে হয়। তাই চেষ্টা করবেন সন্ধ্যার আগে এখান থেকে চলে আসার। এখানে চাইলে নদীতে নৌকা নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। এই রাস্তাটি কালুরঘাট ব্রিজের সাথে নতুন ব্রিজ কর্ণফুলী নদীর পাড় দিয়ে একটি রিং রোড তৈরি করা হয়েছে। এই প্রকল্পের কাজ এখনও শেষ হয়নি। এই রাস্তাটি আবার বেড়িবাঁধ হিসেবেও কাজ করবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।